আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মা বা'দ।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে, দয়াল মুর্শিদের কৃপায় খুব ভালো আছি।
যাক, খুব সুন্দর লাগলো। আসলে আপনার কাছে আসলাম ছোট্ট একটু কথার জন্য। খুব সুন্দরভাবে কথাটা আজকে আমার এই ভিডিওতে মীমাংসা দিবেন। বাংলাদেশে যে সেক্সের ঔষধ মানুষ অনেক ধরনের অনেক মানুষ বিক্রি করে, কিন্তু কেউ ট্যাবলেট বিভিন্ন ধরনের সেক্সের জিনিস বিক্রি করে। আসলে বাংলাদেশে আমরা নাম শুনছি বিদেশে জিনসিং গাছ আছে, এটা আসলে আমরা বাস্তবে দেখি নাই, কিন্তু বাংলাদেশে জিনসিং গাছটা আছে কি না এবং কোন গাছটি জিনসিং, এই গাছ দিয়ে ওকে কি করলে উপকারটা পাওয়া যায়, কোন কাজে, দয়া করে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর একটা প্রশ্ন আপনি করেছেন এ ব্যাপারে। যে জিনসেন গাছটা বাংলাদেশে কিন্তু রয়েছে, অরিজিনাল যে জিনসেন গাছটা সেটা বাংলাদেশে রয়েছে। অনেকেই এই কাটাকুইরা গাছ দেখায়, তো কাটাকুইরা গাছও কাজ করে, কিন্তু আমি কাটাকুইরা গাছটা দেখাবো না। আমি অরিজিনালি যেটা জিনসেন গাছ ঠিক সেই গাছটাই আজকে আমি আপনাকে দেখিয়ে দেব, বা সেই গাছটা কিভাবে আপনারা সংগ্রহ করবেন, কোথায় পাইবেন, সেটা আপনাদেরকে আমি সম্পূর্ণরূপে বলে দিব।
জি জি
এবং এই গাছটা চেনার জন্যে আপনার বিস্তারিত একটা ব্যবস্থা করে দিব। গাছটা আমি দিয়ে দিব। এই গাছটা দিয়া আপনি যেমন চায়নারা জিনসেন তৈরি করছে, প্রচুর বেচা কিনা হয় এই গাছটা।
জি জি জি।
তো এই চায়না গাছটাতে কিন্তু আসলে এটার মধ্যে কেমিক্যাল জাতীয় জিনিস হয়তো বা থাকতে পারে বা আছে। আমি যেটা আপনাকে দেব যে গাছটা, এই গাছটা প্রাকৃতিক গুণ ক্ষমতায় আপনার শারীরিক কোনো ইফেক্ট আসবে না, কোনো আপনার ইনফেকশন হবে না, কোনো রকম কোনো রকম কোনো সমস্যা হবে না।
জি।
সেই গাছটা আপনারা সংগ্রহ করে এটাকে আপনারা কিভাবে কি করবেন, কিভাবে এটাকে সংগ্রহ করতে হবে, কিভাবে এটাকে ওষুধ রূপে তৈরি করতে হবে, সে সম্পূর্ণ বিষয়টা আজকে বিস্তারিতভাবে আলাপ আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দেব। তো তার আগে বলবো, ভিউয়ার্স যারা রয়েছেন তারা অনেকেই একটু কথা বেশি বললে বিরক্ত হন। তো সবাইকে আমি একটা অনুরোধ করব, যদি আমি দু চারটে কথা না বলে আপনাদেরকে বুঝিয়ে না দেই তাহলে তো বিষয়টা আপনারা পূর্ণাঙ্গ বুঝতে পারবেন না, তাই না?
জি জি জি
আবার কমেন্ট করবেন যে এটা কি করে করব, কিভাবে খাবো, কিভাবে সংগ্রহ করব। তো এই প্রশ্নটা যেন না করতে পারেন সেই জন্য আমি কিছু কথা এখানে বলি। আজকে যে টিপসটা আপনি আপনাদেরকে দিচ্ছি সেইটা আপনি আপনার স্ত্রীর সাথে সারা রাত্র লুডো খেলতে পারবেন। সারা রাত্র লুডো খেলবেন, আপনার লুডোর গুটি কিন্তু আপনার স্ত্রী খাইতে পারবে না, গুটি আপনার পাকবেই, গন্তব্যস্থানে পৌঁছাবেই। আপনি যতক্ষণ মন চায় লুডো খেলবেন, বুঝতে পারছেন বিষয়টা?
জি।
যতক্ষণ মন চায় লুডো খেলবেন, আপনার স্ত্রী আপনার গুটি খাইতে পারবে না। সেই গাছটা আপনারা এই ভিডিওর শেষ পর্যায়ে বা মাঝামাঝিতে বা কোনো একটা জায়গায় চ্যানেল মালিক দিয়ে দিবে, আমি গাছটা তাকে দেখিয়ে দেব, গাছটা তাকে দিব, সে গাছটা অবশ্যই কোথাও একটা জায়গায় দিবে সে তার ইচ্ছা মতো। সেই গাছটা আপনারা সংগ্রহ করবেন। এটা কিন্তু খুব একটা কঠিন বিষয় না, এই গাছটা খুব একটা কঠিন বিষয় না। এটা আপনার বাড়ির আশেপাশে যদি কোনো জঙ্গল থাকে, আপনি যদি শহরে থাকেন, কথা আছে যে আপনি শহরে আছেন, তো শহরে থাকলে দেখবেন আপনার ঢাকার ভিতরে পুরান এয়ারপোর্টের আশেপাশে জঙ্গল আছে, তারপরে নতুন এয়ারপোর্টের ওই সাইডে জঙ্গল আছে, তারপরে আপনার ওই কচু ক্ষেতের এদিকে জঙ্গল আছে। এই জঙ্গলগুলির মধ্যে যদি যান আপনারা পেয়ে যাবেন। আর যারা গ্রামগঞ্জে আছেন তারা তো এটা পাবেনই হান্ড্রেড পার্সেন্ট, কারণ এই গাছটা প্রায় জঙ্গলই রয়েছে। আমি গাছটাকে সুন্দর করে যেন উনি এই আপনাদেরকে দিয়ে আমি সেই গাছটা তাকে দেখিয়ে দিব, সেই গাছটা সুন্দর করে ভিডিও করে দেখিয়ে দিব। এই গাছটা আপনারা সংগ্রহ করার পরে এটাকে শুকাবেন, শুকায়া পাউডার বানাবেন। পাউডার বানায় সেই পাউডারটা সমপরিমাণ মধু দিয়ে মিশাবেন। বিষয়টা বুঝাইতে পারছি?
জি জি।
যতটুক পরিমাণ পাউডার নেবেন ততটুক পরিমাণ মধু নেবেন। মধু নিয়ে এটাকে একটা মানে নাড়ুর মতো বানাবেন। নাড়ুর মতো বানিয়ে আপনি প্রতিদিন দুবেলা খাবেন। এটা খাবেন হলো একুশটা দিন। আর একুশটা দিন যদি খান, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার ওই কাম শক্তি নষ্ট হবে না। আপনি মাত্র একুশটা দিন খেলে আপনার কাম শক্তি নষ্ট হবে না যতদিন বেঁচে থাকবে। এখন এইটার গাছটা মূলটা উঠাইতে হবে টেনে, মূলটা টেনে উঠাবেন।
জি।
সেটা এই গাছটা কিন্তু দম ধরে উঠাইতে হবে, দম ধরে গাছটা উঠাতে হবে। কারণ দম ধরে যদি উঠাতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই গাছের গোড়ায় পানি ঢেলে নেবেন, যাতে করে মাটিটা নরম হয়। দম ধরে গাছটা উঠিয়ে এই গাছটার মূলটা কেটে নেবেন। মূলটা কেটে এটাকে শুকাবেন। শুকানোর পরে হাম্বল তিস্তায় থেতলে পিষে তারপরে পাউডার বানাবেন। পাউডারটা বানায়া যতটুক পরিমাণ পাউডার নেবেন ততটুক পরিমাণ মধু দিয়ে একটা নাড়ুর মতো বানিয়ে খাবেন সকাল এবং বিকাল। সকাল খালি পেটে, রাত্রে ঘুমানোর আগে ভরা পেটে। বিষয়টা ক্লিয়ার?
জি।
তো আজকে এই পর্যন্ত।
আসলে গাছটার নামটি বললে আমরা সবচেয়ে খুশি হইতাম। গাছটার নামটি একটু বলবেন?
এই গাছটা হলো অরিজিনালি জিনসেন গাছ, অরিজিনালি জিনসেন গাছ এটা,
আচ্ছা আচ্ছা।
এই গাছটাই জিনসেন গাছ। হ্যাঁ, অনেকবার অনেক ভিডিওতে কাটা খুইরা গাছ দেখানো হয়েছে, হুম, জিনসেন বলে, বাংলার জিনসেন বলে। তো এইটা অরিজিনালি জিনসেন গাছ, এই গাছটা বাংলাদেশে আছে। এই গাছটা চেনার জন্য আমি অনেক জায়গায় গিয়েছি, অনেক খোঁজাখুঁজি করে তারপরে এই গাছটাকে আমি আইডেন্টিফাই করেছি, গাছটা আমি চিনেছি। অনেক বড় বড় কবিরাজদের কাছেও গিয়েছি, গিয়ে কিন্তু গাছটা আমি চিনে তারপরে আপনাদেরকে এই ভিডিওটা দিয়েছি। যা হোক, প্রতিদিন দুইবার, সকালে খালি পেটে, রাত্রে ঘুমানোর আগে।
জি।
একুশটা দিন খেলে আপনি যতদিন বেঁচে থাকবেন কাম শক্তি নষ্ট হবে না। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম। খুব সুন্দর লাগলো।
ওয়ালাইকুম আসসালাম।
এবং আমি বলতেছি প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই ভিডিওটার লাস্ট পর্যায়ে দেখবেন আমার এই যে গাছটির কথা সম্মানীয় আমার বড় ভাই বলল, এই গাছটি ভিডিওর লাস্টে আমি অবশ্যই দিয়ে দেব। তো সকলকে ধন্যবাদ। অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন আমার এই ভিডিওটা। অনেক কষ্ট করে ভিডিওগুলা তৈরি করা করি, দেশের বিভিন্ন জায়গায় যা আমরা বিভিন্ন সাধু মহোদয়ের কাছে বসে বিভিন্ন গাছগাছালি থেকে আপনাদের ভালোর জন্য এগুলা করি। তা সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।